আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আপনারা জানেন পোষণ ট্র্যাকার অ্যাপসটি কিন্তু আবারও আপডেট দিয়েছে 22.8 ভার্সন। তো আপনারা প্রত্যেকেই প্লে স্টোরে আসবেন এবং নিজ নিজ পোষণ ট্র্যাকার অ্যাপসটিকে কিন্তু আপডেট করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট কথাটি লেখা রয়েছে, এখানে যাদের আপডেট নেই তাদের কিন্তু আপডেট কথাটি লেখা থাকবে এবং যাদের আপডেট হয়ে গিয়েছে তাদের কিন্তু এই আপডেট কথাটি লেখা থাকবে না। কারণ অনেক ফোনে অটো আপডেট সিস্টেম অন করা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের আপডেট হয়ে যায় অটোমেটিক। যখনই আপডেট আসবে তখন কিন্তু তাদের অটোমেটিক আপডেট হয়ে যাবে। এবার অনেক দিদিদের হয়তো আপডেট কথাটি দেখাবে না, তারা হয়তো ভাববেন যে আমার কেন আপডেট দেখাচ্ছে না। তো আপনারা পোষণ ট্র্যাকারে গিয়ে দেখে নেবেন যে আপনাদের ভার্সন ঠিক আছে কি না। এখানে দেখুন আমি আপডেট করতে দেবো। আর পোষণ অ্যাপ আপডেট হওয়া সম্পূর্ণ হলো এবং এই যে ওপেন আছে সেই ওপেন আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি যে পোষণ অ্যাপ আছে সেখানে যাব। তার আগে আমরা এখান থেকে একটু বিস্তারিত আলোচনা করে নেব কি কি আপডেট হয়েছে। এর আগের ভিডিওতে আমি পুরোটাই বিস্তারিত আলোচনা করেছি, তারপরও আপনাদেরকে একদম একদম শর্টকাটের মধ্যে এখান থেকে একবার বুঝিয়ে দিচ্ছি এবং তারপরে আমরা পোষণ অ্যাপে ফিরে যাব। এখানে দেখতে পাচ্ছেন প্রথম এবং দ্বিতীয় যে দুটো অপশন রয়েছে, এখানে FRS অর্থাৎ ফেস রিকগনিশন সিস্টেম যে মডেল সাপোর্ট, সেটা কিন্তু পুরনো ভার্সনে কিন্তু সাপোর্ট করতো না। যারা যে সব রাজ্যে THR দেওয়া হয় সেই রাজ্যে কিন্তু এই ফেস রিকগনিশন সিস্টেম কিন্তু অ্যালাউ আছে, তারা কিন্তু ফটো তোলার পরেই কিন্তু তাদের যে THR সেটা ডিস্ট্রিবিউশন করতে পারে। অর্থাৎ পুরনো যাদের হ্যান্ডসেট ছিল বা ফোন ছিল তাদের সেই ফোনে কিন্তু সাপোর্ট করতো না, তো সেটা কিন্তু এখন সাপোর্ট করবে। যাদের 2G 3G device রয়েছে অর্থাৎ ফোন রয়েছে সেই ফোনে কিন্তু তাদের সাপোর্ট করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন THR distribution যে ওদের ফটো তোলার একটা ব্যাপার ছিল eKYC, সেটাও কিন্তু ম্যান্ডেটারি করে দেওয়া হয়েছে, অর্থাৎ ফটো কিন্তু তাদের তুলতে হবে এবং এটাও কিন্তু এখানে বলা রয়েছে। তো এই প্রথম দুটি অপশন হচ্ছে কি, যেসব স্টেটে THR distribution করা হয় সেই স্টেটের জন্যে, অর্থাৎ আমাদের জন্যে কিন্তু নয়। তো আমাদের জন্য যে দুটো অপশন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন VHSND model fix, অর্থাৎ ইনভ্যালিড যে সমস্যা ছিল, আপনারা দেখেছিলেন VHSND এর একটা ইনভ্যালিড ডেট নিয়ে একটা সমস্যা ছিল, সেই ডেটেরও কিন্তু সমাধান করা হয়েছে। আর একটা দেখতে পাচ্ছেন new dropdown option supplementary type and type of counselling added in the VHSND, অর্থাৎ VHSND-তে এই যে কাউন্সিলিংটা সেটাও কিন্তু অ্যাড করা হয়েছে, অর্থাৎ সাপ্লিমেন্টারি কি দিচ্ছেন না দিচ্ছেন সেটাও কিন্তু এখানে আপনাদের VHSND-তে সেগুলোও কিন্তু আপনাদেরকে তুলতে হবে। তো আমরা একবার পোষণ অ্যাপে গিয়ে দেখে নেব এই যে অপশানগুলো সেগুলো কোথায় অ্যাড হয়েছে সেটাও একবার দেখে নেব। আপনারা যে নতুন ভার্সন আপডেট করলেন সেটা আপনার পোষণ অ্যাপে এসেছে কিনা সেটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে মোর অপশানে যেতে হবে। মোর অপশানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন 22.8 ভার্সন লেখা রয়েছে, সেটাও কিন্তু আপনারা এখান থেকে চেক করে নেবেন। আপনারা VHSND check করার জন্য অবশ্যই আপনাদেরকে যে ইভেন্টস রয়েছে সেই ইভেন্টসে আপনাদেরকে যেতে হবে। এই যে ইভেন্টস রয়েছে সেই ইভেন্টসে আপনারা যাবেন। ইভেন্টসে যাওয়ার পরে আপনাদের VHSND যে অপশান রয়েছে সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে সমস্যাটা হচ্ছিলো আপনাদের ইনভ্যালিড ডেট কিন্তু দেখাচ্ছিল, যদিও আপনাদের এটা ফেব্রুয়ারি মাস চলছে, সেই ইনভ্যালিড ডেট দেখানোর কিন্তু কথা নয়, যদিও এটা আপডেট করে দিয়েছে। এবং এটা দেখতে পাচ্ছেন এই যে অ্যাড VHSND details, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সব ডেটগুলো আপনাদের ফিল আপ করতে হবে। করার পরে যে কাউন্সিলিং সেটা দেখার জন্য অবশ্যই এগুলো আপনি ফিল আপ না করলে নেক্সট পেজে যেতে পারবেন না। তো আমিও একটা যে কোনো ডেট দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য সবটাই আমি ফিল আপ করে দেবো। আমি জাস্ট আপনাদেরকে যে কাউন্সিলিং অ্যাড হয়েছে সেটা দেখানোর জন্য আমি একটা মোটামুটি একটা ডেটা দিলাম এবং সেটাকে নেক্সট করে দেবো। এখানে নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখে নেব। দেখুন এখানে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন vaccination, supplement, testing, check up, তারপরে গ্রোথ মনিটরিং, এগুলো সবই ছিল। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন কাউন্সিলিং সার্ভিসেস, এই অপশানটাও ছিল এবং এই অপশানের মধ্যে এই তিনটে অপশান কিন্তু আগেও আমরা দেখেছি যে 22.6 ভার্সনেও কিন্তু এই অপশান তিনটেই কিন্তু ছিল। তার সঙ্গে কিন্তু এই যে অপশানগুলো রয়েছে অনেকগুলো, সেই অপশানটাই কিন্তু মূলত আপনাদের এখানে অ্যাড করা হয়েছে। তা এতগুলো অপশানগুলো আপনাদের কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে অ্যাড করা রয়েছে। তো এখান থেকে আপনাদেরকে দেখতে হবে কি কি কাউন্সিলিং সার্ভিস দেওয়া হচ্ছে আপনাদের VHSND থেকে, সেইগুলোই আপনারা এখান থেকে টিক করবেন। আপনাদের 22.8 ভার্সনে এই যে কাউন্সিলিং সেটাই কিন্তু আপডেট হয়েছে, আদার্স কিছু কিন্তু কোনোভাবেই আপডেট হয়নি। নতুন বলতে গেলে এই অপশনগুলোই অ্যাড করা হয়েছে আপনাদের পোষণ ট্র্যাকারে, আর কোনো কিছু কিন্তু অ্যাড করা হয়নি। আশা করছি এরপরেও আবারও কিন্তু আপনাদের ফটো ক্যাপচার নিয়ে আপডেট খুব তাড়াতাড়ি আসবে, কারণ আপনারা দেখেছেন ছবি ক্যাপচার নিয়ে অনেকের সমস্যা হচ্ছে, কারণ হেড কাউন্টিং নিয়ে কিন্তু অনেক সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। ঠিকঠাক পোষণ ট্র্যাকার অ্যাপ হেড কাউন্ট করতে পারছেন না, যতগুলো বাচ্চা ততগুলো কিন্তু হেড কাউন্ট হচ্ছে না। তো আশা রাখছি আপনাদের যে পোষণ ট্র্যাকারের যে ফটো ক্যাপচার সেটার উপরে বিরাট পরিবর্তন কিন্তু আসতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।